হঠাৎ করে একটা জায়গায় যাবো ভাবলাম, তো ওই এক থেকে দুই ঘন্টার মতো ঘোরার জন্য। সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম চিজ কর্ন স্যান্ডউইচ দিয়ে, দেন রেডি হয়ে বেরিয়ে গেছি। খুব একটা দূরে নয়, ওই দশ কিলোমিটার মতো রাস্তা। কারণ যেহেতু এখন দিওয়ালি চলছে, তাই দিওয়ালির ছুটি চলছে ওর কোম্পানিতে, সো ও ছুটিতে আছে। একদিন ছুটি থাকলে অত বেরোতে চায় না, বাট যেহেতু পরপর তিন দিন ছুটি, তাই আর কি কিছুটা সময় কাটানোর জন্য এই মন্দিরটাতে আসা। এটা একটি শিবের মন্দির, মার্কান্ডিয়া হিল এই জায়গাটার নাম। তোমরা হয়তো আগে আমার ব্লগে দেখেছো, বাট ভিতরটা তোমাদেরকে দেখানো হয়নি, যেটাকে বলা হয় গর্ভগৃহ। মন্দিরটা খুবই সুন্দর এবং অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। প্রথমবার যখন এই মন্দিরে এসেছিলাম তখন গর্ভগৃহ খোলা ছিল না, কারণ বিকেলবেলার দিকে এসেছিলাম। আর এখন এসেছি ওই সাড়ে দশটা এগারোটার দিকে, যাতে করে মন্দিরটা খোলা থাকে আর আমরা মহাদেবের দর্শন করতে পারি। আমাদের সাথে সাথে এখানে প্রচুর দর্শনার্থীরাও এসেছিলেন এবং এই যে জায়গাটা, এটা আমার একটা পছন্দের জায়গা। তো এখানে দাঁড়িয়ে দেখছিলাম যে বৃষ্টির আগমন, আমি আগে কখনো এরকম দৃশ্য দেখিনি। তারপরে হঠাৎ করে অঝোরে বৃষ্টি শুরু হয়ে যায় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতেই আমরা রুমে ফিরে আসি, কারণ বৃষ্টিটা ছাড়বার নামই নিচ্ছিল না। তারপর রুমে এসে ডিসিশন নিই যে আজকে খিচুড়ি হয়ে যায়, কারণ বৃষ্টি ওয়েদারে খিচুড়ি তো দারুণ লাগে। তাই বিভিন্ন সবজি এবং নারকেল দিয়ে বানাই খিচুড়ি, ছিল সাবুর পাঁপড় আর টমেটোর চাটনি। দেন সন্ধ্যাবেলা দেখি দিওয়ালি মানাচ্ছে সবাই চারিদিকে, মানে আকাশটা আলোয় আলোকিত হয়ে উঠেছে, আর আমরা একটু মজা নিচ্ছিলাম। Thanks for watching, please follow for more, bye.